Class 9-10-এর Chapter 3.1 বীজগণিতিক রাশি যে চ্যাপ্টারটা আছে, সে চ্যাপ্টার করার জন্য আমাদের বেশ কিছু ফর্মুলা শেখা লাগবে। সে ফর্মুলা নিয়ে আজকে আলোচনা। ফর্মুলা সেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের যে ফর্মুলাটা, এ প্লাস বি হোল স্কোয়ারের formula a square plus 2ab plus b square. এটার সাথে রিলেটেড করে আরেকটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে a minus b whole square, সেটা হচ্ছে a square minus 2ab plus b square. এই দুইটা ফর্মুলা একদম আমরা ছোটোবেলা থেকে শিখে আসতেছি। তো 9-10 এসে যেটা কনফিউজিং হয়, এই রিলেটেডই আরেকটা ফর্মুলা আছে, a plus b whole square রিলেটেডই আরেকটা ফর্মুলা আছে, সেটাকে আমরা বলি অনুসিদ্ধান্তের ফর্মুলা। সেটা হচ্ছে a minus b whole square plus 4ab, 4ab, এখানে প্লাস এখানে minus. Same a minus b whole স্কোয়ারের ক্ষেত্রে কী হবে, এই ভিতরে হবে plus a plus b whole square minus 4ab, minus 4ab। তো কনফিউশন হওয়ার কিছু নেই, এগুলো হচ্ছে আমরা বলি ফর্মুলা বা সূত্র, আর এগুলাকে বলা হয় অনুসিদ্ধান্তের সূত্র আর কি। তো কখন কোন সূত্র ব্যবহার করবো সেটা ডিপেন্ড করবে আমার কি মান দেওয়া আছে। আমাকে যদি এ বি এর মান দেওয়া থাকে, এ মাইনাস বি এর মান দেওয়া থাকে, তাহলে আমাকে এই যে a plus b whole square এরকম একটা ফর্মুলা আমাকে ইউজ করতে হবে। আচ্ছা, এখন আরও বেশ কিছু ফর্মুলা আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে a square plus b square, a square plus b square, সেটা হচ্ছে a plus b whole square minus 2ab, 2ab। এটারই আরেকটা ফর্মুলা আছে, a square plus b স্কোয়ারই আরেকটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে a minus b whole square plus 2ab। অর্থাৎ এই সাইডের দুইটা সংখ্যাই সেম, অর্থাৎ a square plus b square, কিন্তু ভিতরে বা রাইট হ্যান্ড সাইডে যেটা আছে a plus b whole square minus 2ab, আবার a minus b whole square plus 2ab, দুটোই আছে। তো কখন কোনটা ইউজ করবো এটাও ডিপেন্ড করবে আমাকে মান কি দেওয়া আছে। মান যদি প্লাসের দেওয়া থাকে, এ প্লাস বি দেওয়া থাকে, তাহলে আমি এটা লিখবো, আর যদি মান দেওয়া থাকে এ মাইনাস বি, তাহলে আমি এটা লিখবো। আচ্ছা, আরেকটা ফর্মুলা আছে a square minus b square. অনেকে আমরা এই যে a square plus b square এটা এগুলোর সাথে তুলনা করে ফেলি, যে এখানে ভিতরে প্লাস থাকলে মনে হয় এখানে মাইনাস, আর এখানে মাইনাস থাকলে, ওরকম চিন্তা করলে হবে না। প্লাসেরই দুইটা আছে, a square minus b square formula আলাদা, a plus b into a minus b, a plus b into a minus b। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ফর্মুলা, অনেক জায়গায় ম্যাক্সিমাম অনেক জায়গায় ইউজ করা হয়। আচ্ছা, আরেকটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে 2a square plus b square, 2a square plus b square. তো এটা কনফিউজ হইলে হবে না যে এইখানে তো আমি a square plus b square লিখছি, 2 এর পরিবর্তে আমি জাস্ট এটা লিখে দিব, এভাবে করলে চিন্তা করলে হবে না। এটার ক্ষেত্রে ফর্মুলাটা হবে a plus b whole square, a plus b whole square plus a minus b whole square, a minus b whole square. তো 2a square plus b square formula হচ্ছে এটা। তারপরে আসে হচ্ছে 2a square B স্কোয়ারের সাথে আমাদের একটু মিল আছে, সেটা হচ্ছে এ বি এর সূত্র। এ বি এর সূত্রটা হচ্ছে a plus b divide by 2 whole square minus a minus b divide by 2 whole square, whole square. এটা আরেকটা সূত্র, এ বি এর সূত্র। আচ্ছা, এটার সাথে রিলেটেড করে আমাদের আরেকটা সূত্র আছে, সেটাকে আমরা বলি হচ্ছে 4ab এর সূত্র। 4ab এর সূত্র, 4ab, সেটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে আমার 4ab এর একটা সূত্র। আচ্ছা, তাহলে এখানে আমরা যেটা শিখলাম এ বি আর এখানে হচ্ছে 4ab, দুটা কিন্তু প্রায় কাছাকাছি। এ বি এর ক্ষেত্রে যেটা শিখছিলাম, এ বি এর ক্ষেত্রে হচ্ছে এখানে নিচে 2 ছিল, এখানে 2 ছিল, আর 4ab এর ক্ষেত্রে একই সূত্র, জাস্ট এখানে 2টা হবে না, 2টা হবে না। কিভাবে আসছে এটাও প্রমাণটা আছে, প্রমাণ করেও আমরা শিখতে পারি যে কিভাবে এই জিনিসগুলো আসছে। তো আমাদের আপাতত প্রমাণ লাগবে না, প্রমাণ ছাড়াই হচ্ছে আমরা ম্যাথে অ্যাপ্লিকেশন করতে পারবো আর কি। আচ্ছা, এরপরে আমাদের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে A plus B plus C whole square, সেটা হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus BC plus CA, এটা একটা ফর্মুলা। আবার এটা রিলেটেড একই রকম ফর্মুলা, জাস্ট আমি যদি এটাকে এই পাশে লিখি, এটাকে যদি লেফট হ্যান্ড সাইডে লিখি, তাহলে জাস্ট এটা ওই সাইডে চলে গেলে মাইনাস হয়ে যাবে, A plus B plus C whole square minus 2ab plus BC plus CA, এটা অনেক আলাদা ধরে। আবার এটাকে যদি আমি লেফট হ্যান্ড সাইডে লিখি 2ab plus BC plus CA, তাহলে হবে হচ্ছে A plus B plus C whole square minus a square plus B square plus C square. এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের ফর্মুলাগুলো, যে এই ফর্মুলা দিয়ে আমরা হচ্ছে এই চ্যাপ্টারের ম্যাথগুলো সলভ করতে পারবো এবং সমাধান করতে পারবো। তো ম্যাথগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে একটা ক্লাস আলোচনা করব। আজকে এই পর্যন্তই থাকুক।